আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি একটি মেসেজ দিয়ে রাখতে চাই, যারা নতুন বাইক চালানো শিখতে যাচ্ছেন, শুধুমাত্র বেসিক জিনিসগুলা, যেটা হলো আমার ডান হাতে ডান পায়ে এবং বাম হাতে বাম পায়ে আমার বাইকের কি কি থাকে, শুধু এই ধারণাটুকু দিয়ে যাচ্ছি। প্রথমে শুরু করি আমার ডান হাত দিয়ে। ডান হাতে আমার সবচেয়ে প্রথমে যেটা হয় সেটা হলো আমার সেলফ আছে। দ্বিতীয়ত হচ্ছে আমার হাইড্রোলিক ব্রেক কন্ট্রোল করাটা, মানে ব্রেকটা চাপ দেওয়ার অপশনটা আছে। তৃতীয় হচ্ছে আমার পিক আপটা আছে এবং আমার বাম হাতে আছে হচ্ছে হর্ন আছে, আমার ক্লাচ আছে এবং হচ্ছে ইন্ডিকেটর এবং আমার হেডলাইটের সুইচটা আছে। ডান পায়ে আছে আমার পিছনের, মানে পিছনের চাকার যে ব্রেকটা আছে এবং আমার বাম পায়ে আছে হচ্ছে আমার গিয়ারগুলো চেঞ্জ করা। আমি গিয়ার 1 থেকে কিভাবে 5-এ যাব, ওই অপশনগুলো হচ্ছে আমার বাম পায়ে আছে। তো যারা হিরো বাইক চালান বা হিরো হাং বাইক চালানোর ইচ্ছা, শেখার ইচ্ছা, তাদের অবশ্যই আমার এই ছোট্ট ভিডিওটুকু কাজে লাগবে। ধন্যবাদ।